স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস। দর্শক, ডোনাল্ড ট্রাম্প আগামী সোমবার, মানে আজ শনিবার, কাল রবি, পরশু যে সোমবার, এই সোমবারে একটি বড় ঘোষণা দিতে চলেছেন। আর এই ঘোষণাটি রাশিয়াকে কেন্দ্র করে। দর্শক, ঘটনা হলো এই মুহূর্তে আমেরিকা রাশিয়াকে জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প ভীষণ রেগে আছেন এবং পুতিনের ওপর খুবই হতাশ। কারণ রাশিয়া এই যে লাগাতার হামলা করেছে ইউক্রেনে, একটার পর একটা আক্রমণ, সীমা ছাড়িয়ে গেছে, সাড়ে সাতশোটা ড্রোন এবং মিসাইল ছুড়েছে, টানা দশ ঘন্টা ধরে হামলা চলেছে, প্রতি ঘন্টায় একবার করে না, বরং টানা দশ ঘন্টা ধরে হামলা চলেছে। আর তারপর এখন পরিস্থিতি পুরো নিয়ন্ত্রণের বাইরে যেতে শুরু করেছে। দর্শক, এখন যা হয়েছে তা হলো ডোনাল্ড ট্রাম্প পুতিনকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন যে তুমি তোমার জবাব দিয়েছ, এবার আমার জবাবের অপেক্ষা করো, আর সেটা সোমবার দিন আসছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন সোমবার দিন আমি একটা বড় ঘোষণা দিতে চলেছি। এখন অনুমান করা হচ্ছে এই ঘোষণা হতে পারে রাশিয়ার বিরুদ্ধে আমেরিকার যুদ্ধ ঘোষণা, এবং যদি সেটা হয় তাহলে আপনি নিজেই বুঝতে পারছেন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে, রক্তের নদী বইতে শুরু করবে। কারণ ট্রাম্প সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি আমেরিকার স্ট্যাবলিশমেন্ট যা চায় তাই করবেন। তিনি বলেছেন আমি পুরো পৃথিবীকে রক্তে ভাসিয়ে দেব, ইসরায়েলকে খুশি করার জন্য, ইউরোপকে খুশি করার জন্য যা করণীয় তাই করব। ট্রাম্প ফোন করে জেলেন্সকিকে জানিয়েছেন তুমি এখন নিশ্চিন্ত হও, আমি তোমাকে মিসাইল দিতে চলেছি, আমি সেই বিশেষ ক্ষমতা ব্যবহার করতে যাচ্ছি যা এর আগে জো বাইডেন ব্যবহার করেছিলেন। দর্শক, আপনি একবার কল্পনা করুন, আগে যে জেলেন্সকিকে নিয়ে ট্রাম্প ঠাট্টা মশকরা করতেন, এখন তাকেই ফোন করে বলছেন আমি এখন আমার বিশেষ ক্ষমতা ব্যবহার করে তোমাকে সামরিক সাহায্য দিতে যাচ্ছি। আর এই সামরিক সাহায্যটা কি? দূরপাল্লার মিসাইল, প্যাট্রিয়ট সিস্টেম এবং প্রতিরক্ষা ব্যবস্থা। এবং এখন ইউরোপও প্রস্তুত হয়ে গেছে, তারা বলছে ঠিক আছে আমরা দিতে রাজি আছি, টাকা পয়সা মিসাইল সব, এবার রাশিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নাও, মস্কোতে হামলা করো, যেখানে ইচ্ছে সেখানে হামলা করো, রাশিয়ার ধ্বংস করে দাও, পুতিনকে মারার জন্য মিসাইল দেয়া হবে, ইন্টেলিজেন্স ডেটা সরবরাহ করা হবে, দূরপাল্লার মিসাইল, ড্রোন সবই দেয়া হবে, মানে পুরো দমে হামলা করো, যত পারো মারো এবং উপযুক্ত জবাব দাও। এখন আপনি এখান থেকেই বুঝে নিন, এটা কি শান্তির কোনো পথ হলো রে ভাই? এটা কি কোনো আলোচনার দরজা খোলার রাখার চেষ্টা? একেবারেই না। এটা সরাসরি একটা পূর্ণাঙ্গ যুদ্ধের দিকেই এগিয়ে যাওয়া।
দর্শক, আসল বিষয়টা হলো পেছনে বসে থাকা নেতানিয়াহু এবং ইসরায়েল চাইছে না এই অঞ্চলে শান্তি ফিরুক। কারণ যদি এখানে শান্তি আসে তাহলে তারা ইরানকে বা মানে এই দেশগুলো ইরানকে সমর্থন করবে, আর ইসরায়েলের পরিকল্পনা হলো আমরা ইরানের সঙ্গে যুদ্ধ করব। কেন করব আপনারা জানেন? আপনারা জানেন কি ব্রিটেন তার সেনাবাহিনীকে পুরোপুরি হাই অ্যালার্টে রেখেছে। ইউরোপের সেনাবাহিনীও এখন হাই অ্যালার্টে আছে এবং তারা তৃতীয় বিশ্বযুদ্ধের পুরো একটা পরিকল্পনা এঁকে ফেলেছে। দেখুন, দুটো বিষয় আপনি ভালো করে বুঝে নিন। জেলেন্সকি ট্রাম্পকে বলে দিয়েছে, ভাই শোনো, যদি ইউক্রেন তোমার হাতছাড়া হয়ে যায় বা আমাদের হাতছাড়া হয়ে যায় তাহলে তোমার মিনারেলস, খনিজ সম্পদ শেষ হয়ে যাবে, আর খনিজ না পেলে তোমরা চীনের সঙ্গে প্রতিযোগিতাই করতে পারবে না। তাই এটা মাথায় ভালো করে রেখে দিও, তুমি তখন তাদের উপরে নির্ভরশীল হয়ে পড়বে। তুমি যে এই চীনের সঙ্গে ট্যারিফ চুক্তি করছো সেটাতে তো তুমি এক প্রকার হেরে গেছো, মাথা নত করেই বসে আছো। আর এই অবস্থার পিছনে একটাই মূল কারণ, তুমি খনিজ পাচ্ছ না, মিনারেলস পাচ্ছ না। এখন সবচেয়ে বড় সমস্যা হলো এরা যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছে, আর এই যুদ্ধ ঘোষণার সঙ্গে সঙ্গেই প্রথম নিষেধাজ্ঞা পড়বে রাশিয়ার উপর, তারপর বিশেষ নিষেধাজ্ঞা পড়বে সেই সব দেশের উপর যেমন চীন ও ভারত, যারা রাশিয়া থেকে তেল সহ নানা জিনিস নিয়ে থাকে। ভারতের জন্য এখানে একটু খারাপ খবর আসবে, কারণ ইউরোপ, ইসরায়েল আর আমেরিকা একসঙ্গে বলছে তুমি রাশিয়া থেকে তেল নিতে পারবে না। ভারতের পক্ষে এটা সামাল দেওয়া ভীষণ কঠিন হয়ে পড়বে। একটা কথা স্পষ্ট, এই ডোনাল্ড ট্রাম্প থেকে আর কী বা আশা করবেন? এই ব্যক্তি পাগলামির চূড়ায় গিয়ে যে কোনো পদক্ষেপ নিতে পারে। সে হয়তো ইরানের সঙ্গে যুদ্ধে ঝাঁপাবে, ইয়েমেনে নেমে পড়বে, গাজায় পরিস্থিতি আরও খারাপ করবে, মানে যা যা আমেরিকার স্ট্যাবলিশমেন্ট চায় সবই করবে। কারণ বিশ্বশক্তিরা চায় সত্যি একটা বড় যুদ্ধ হোক, যাতে অস্ত্র বিক্রি বাড়ে, ডলার আসে। আর এ কাজের জন্য ডোনাল্ড ট্রাম্পের মতো ম্যাড পার্সন তো একেবারে উপযুক্ত। একসময় যে মানুষটা বলতো আমি এমন একজন প্রেসিডেন্ট যে একটাও যুদ্ধ শুরু করিনি, আজ সেই প্রেসিডেন্ট এখন সবচেয়ে ভয়াবহ যুদ্ধ শুরু করতে চলেছে। এই ট্রাম্প যে একসময় বলতো যুদ্ধ বন্ধ করতে হবে, শান্তির কথা ভাবতে হবে, আজ সেই বলছে আমি রাশিয়াকে রক্তে ভাসিয়ে দেব। তবে রাশিয়াকে যারা রক্তে ভাসাতে চায় তাদের উদ্দেশ্যে পুতিনের একটাই সোজা জবাব, এই পৃথিবী, এই পৃথিবীর অর্থনীতি দিয়ে কি হবে যদি রাশিয়াই না থাকে? সে বলছে যদি আমরা না থাকি তাহলে আর কেউ থাকবে না। আপনি জানেন এর মানে কি? এর মানে হলো রাশিয়ার হাতে প্রায় ছ হাজারটি নিউক্লিয়ার অস্ত্র আছে, আর আপনি যদি আজকের সময়ে একটা নিউক্লিয়ার বোমা ফেলেন তাহলে একটা পুরো শহর মাটির সঙ্গে মিশে যাবে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? যুদ্ধ কি আরও বড় আকারে শুরু হতে চলেছে? comment বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আপাতত এই প্রতিবেদন এখানেই শেষ করছি। অপেক্ষা করুন আমাদের পরবর্তী মিডল ইস্ট আপডেটের জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সেটা করে রাখুন, কারণ অথেন্টিক ও ভেরিফাইড নিউজ সবার আগে আপনার কাছে পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। ধন্যবাদ আপনাদের সকলকে।